আগরতলা রেল স্টেশন থেকে গাঁজা পাচারকারী বিহারি যুবক আটক। রাজ্যের রেল পথ দিয়ে নেশা সামগ্রী পাচার অব্যাহত রয়েছে। আবারও আগরতলা জিআরপি থানার পুলিশ এবং আরপিএফ যৌথভাবে আগরতলা রেল স্টেশন থেকে এক গাঁজা পাচারকারীকে গ্রেপ্তার করে। শুক্রবার গোপন সূত্রের খবর পেয়ে অভিযান চালিয়ে এই সাফল্য পায় রেল পুলিশ। তার কাছ থেকে উদ্ধার করা হয় মোট বাইশ কেজি শুকনো গাঁজা। সে এগুলি রেলে করে আগরতলা থেকে বিহার নিয়ে যেতে চেয়েছিল। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস এই খবর জানিয়েছেন। শনিবার তাকে আদালতে তোলা হয়। গাঁজা ও ফেন্সিডিল এসকফ কারবারিরা যে এখনো রেলপথ ব্যবহার করছে, এই ঘটনা তা আবারও প্রমাণ করে।
গতকালকে আমরা একজন বিহারের একজন বাসিন্দাকে অ্যারেস্ট করেছি। ওনার কাছ থেকে বাইশ কেজি গাঁজা পাওয়া যায়। তো উনি বলছেন যে এগুলি চুয়ান্নশো টাকা কেজি করে কিনেছেন উনি, তো যা অবৈধ। এবং আমরা গতকালকে ওনার বিরুদ্ধে একটা এনডিপিএস ধারায় মামলা নিয়েছি। তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করছি পুলিশ রিমান্ড চেয়ে। তো দেখা যাক এটাতে আরও কি কি বেরিয়ে আসে, আমরা আশা করি পাবো আরও কে এগুলি প্রোভাইড করেছে বা কি আসে বিষয়। সেম আমরা গতকালকে কিছু এসকপ এবং ফেন্সিডিলও উদ্ধার করেছি আমাদের রেল স্টেশন এবং রেল থেকে, যেগুলি মানে কোনো মালিকানা পাওয়া যায়নি। তো যদিও আমরা কালকে একটা এটার ইনকোয়ারি স্টার্ট করে দিয়েছি যে এটার পিছনে কে যুক্ত আছে বা কে কার কে সে এগুলার অবৈধ জিনিসগুলার মালিক। তো এগুলো আমরা দেখছি খতিয়ে এবং আমরা ওইটার উপর নির্ভর করে পরবর্তী আমরা লিগ্যাল অ্যাকশনে যাব।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.